Golpoburo, নিজে শোনো, সবাইকে শোনো। আপনাদের সকলকে জানাই স্বাগত। শস্য শ্যামলাই বাংলা ও বিশ্ব সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প উপহার দেওয়াই আমাদের প্রধান লক্ষ্য।
আমাদের প্রথম গল্প হিসাবে আমরা বেছে নিয়েছি বাংলা সাহিত্যের এক অন্যতম লেখক নিহার রঞ্জন গুপ্ত রচিত মিত্র ও ঘোষ পাবলিশার সংগৃহীত আপনাদের অতি প্রিয় kiriti Roy উপন্যাস থেকে নেওয়া কিরীটী কাহিনী রক্ত গেরুয়া। তাহলে চলুন শুরু করা যাক। কদিন সূর্যদেবতার প্রবাহ কলকাতা তথা পৃথিবীর মনুষ্য সমাজকে ঘোর সংকটে ফেলেছে। সেদিন জ্যৈষ্ঠ মাসের সবে পাঁচ তারিখ। আমি আমার গোয়েন্দা বন্ধুর সদ্য রং করা দুতলা বাড়িতে এক কোনায় একটা সোফায় গা এলিয়ে বসে আছি। হঠাৎ কিরীটী অবাক করে বলে উঠল,
কাশিটা ঘুরে আসা যেতে পারে, অত চিন্তা করে খুব লাভ হবে না।
কাশি? হ্যাঁ, না মানে তুমি কি করে বুঝলে আমি কোথাও যাওয়ার চিন্তা করছি?
বিগত তিন চার দিন ধরে তুমি যেভাবে ট্রাভেল ম্যাগাজিনটার দিকে হাঁ করে তাকাচ্ছ আর বড় বড় নিঃশ্বাস ফেলছো, তাতে তোমার যে কিছুটা ক্লাইমেট চেঞ্জের প্রয়োজন তা বোঝা খুব কঠিন নয়। যাই হোক, চলো কদিন ঘুরে আসা যাক। শিবশরণের সাথেও বহুদিন হলো দেখা সাক্ষাৎ হয়নি।
অতএব ওই দিনই রাত্রের ট্রেনে দুখানা সেকেন্ড ক্লাস টিকিট কেটে দুজনে কাশীর পথে রওনা হলাম। যাত্রার পূর্বে শিবশরণকে একটা তারও করে দেয়া হলো, আমরা যাচ্ছি। অসিঘাটের কাছেই দারোগা বন্ধু শিবশরণের বাড়ি। শিবশরণ বিহারি, কিন্তু বিহারি হলে কি হয়, বহুদিন ধরে বাংলাদেশে বাস করে ও ভাত ডাল খেয়ে এখন সে পুরোদস্তুর একজন বাঙালিই বনে গেছে। চমৎকার বাংলা বলতে পারে সে। মৃতদার, একটি চার বছরের ছেলে ও বুড়ি পিসি সংসারে। তোফা আনন্দে ও ভোজনের মধ্যে দিয়ে সময় কাটতে লাগলো। দিন চারেক বাদে সকালবেলা শিবশরণ কোথায় বের হয়েছে। আমাদের যে ঘরে থাকতে দেওয়া হয়েছে সেখান হতে গঙ্গার দৃশ্যটা ভারী চমৎকার। গঙ্গার ঘাটে অসংখ্য স্নানার্থীর ভিড়। আমি আনমনে জনবহুল ঘাটের দৃশ্য দেখছি, আর কিরীটী একটা ইজি চেয়ারে বসে এক মনে সেদিনকার লিডার সংবাদপত্রটা পড়ছে। এমন সময় হন্তদন্ত হয়ে শিবশরণ ঘরে প্রবেশ করল। কিরীটী খবরের কাগজের উপর দৃষ্টি রেখেই মৃদু হেসে বললে,
কি ব্যাপার, তুমি যেভাবে ঘরের মধ্যে ঢুকলে তাতে মনে হচ্ছে বিশেষ একটা ব্যাপারে তুমি অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছ।
হ্যাঁ ভাই, চিন্তিত একটু হয়েছি বটে।
কেন, হঠাৎ চিন্তিত হবার কি এমন কারণ ঘটল? সে দেখো সুব্রত, শিবশরণ অনেকটা পথ সাইকেল হাঁকিয়ে এসেছে, বোধহয় অনেক দূরে কোথাও গিয়েছিল।
আমি কিরীটীর কথায় অবাক হয়ে শিবশরণের দিকে একবার ভালো করে তাকালাম।
কিন্তু আমি যে সাইকেল হাঁকিয়ে এলাম তা তুমি কেমন করে জানলে? যাবার সময় তো আমি টাঙায় গিয়েছিলাম।
হুম, তোমার চেহারাতেই তার বেশ প্রমাণ দিচ্ছে যে শুধু চোখ মেলে দেখতে জানলেই তার হদিশ মেলে।
তুমি কি জাদুবিদ্যা শিখেছো নাকি আজকাল রায়?
ওরে বাবা, জাদুবিদ্যা অভ্যাস করা আমার পোষাবে না, ওসব আমাদের বন্ধুবর জাদু সম্রাট মিস্টার সরকারের জন্যই তোলা থাক।
তবে
এ তো অতি সহজেই ধরা যায় বন্ধু। তুমি যদি টাঙায় ফিরতে তবে তোমার শরীরে এত ঘাম দেখা দিত না এবং তোমার মাথার চুলেও এত ধুলো জড়িয়ে থাকতো না। এতেই প্রমাণ হয় তুমি টাঙায় আসোনি। টাঙায় যদি না এসে থাকো তবে কিসে আসতে পারো? হয় ঘোড়ায়, না হয় সাইকেলে। হেঁটে এলে এত ধুলো তোমার মাথার চুলে ও কপালের ঘামের সঙ্গে জড়িয়ে থাকতো না। আমি জানি তুমি ঘোড়ায় চড়তে জানো না, তাহলে সহজেই প্রমাণ হয় তুমি সাইকেলে এসেছো। তাছাড়া কাশির রাস্তায় তো ধুলোর অভাব নেই।
আশ্চর্য, কিন্তু সত্যিই আমি সাইকেলেই এসেছি। যাকগে, একটা ভীষণ ব্যাপার ঘটেছে। বলরাম মুখুজ্জে নামে এক মস্ত বড় ধনীকে হঠাৎ তার ঘরে মৃত অবস্থায় কয়েকদিন আগে পাওয়া গিয়েছিল।
কিরীটী সোজা হয়ে উঠে চেয়ারটার উপর ভালো করে বসল। এমন সময় শিবশরণের ব্লাড হাউন্ড টম ঘরে ঢুকে শিবশরণের পায়ের কাছে থাবা পেতে বসল।
আজ মর্গের রিপোর্ট পেলাম হে, বলরাম মুখুজ্জে নাকি অনাহারে মারা গেছে।
তারপর আমি প্রশ্ন করলাম।
বলরাম মুখুজ্জের প্রায় সত্তর হাজার টাকার জীবন বীমা ছিল। তাছাড়া লোকটা অবিবাহিত, পাটের দালালি, ফাটকার বাজার প্রভৃতিতেও অনেক লাভ করে বহু টাকা রেখে গেছেন ভদ্রলোক। এবং শুনলাম মরবার আগে নাকি একটা উইলও করে গেছেন, আর সেটাও একটু বেশ বিচিত্র ধরনের।
কীরকম?
উইলে নাকি লেখা আছে বলরাম মুখুজ্জের মৃত্যুর পর চারজন নাগা সন্ন্যাসী ওর সম্পত্তি পাবে। আজ সকালের ট্রেনে জীবন বীমা কোম্পানির লোক এসেছে বলরামবাবুর মৃত্যু সংবাদ পেয়ে। সেই ভদ্রলোক বলেছেন বলরামবাবুর মৃত্যুর মধ্যে নাকি একটু গোলমাল আছে। তাদের মতে বলরামবাবু নাকি স্বাভাবিক অবস্থায় অনাহারে মারা যায়নি, হয় তিনি আত্মহত্যা করেছেন, না হয় কেউ তাকে অন্য কোনো উপায়ে মেরেছে।
তোমার কি মনে হয়?
আমার তা মনে হয় না, তাই তো অকুস্থানটা দেখতে গিয়েছিলাম। তাছাড়া পুলিশ সার্জনের রিপোর্ট যখন অনাহারে মৃত্যু, চলোই না দুপুরে একবার জায়গাটা দেখে আসবে।
বেশ তো, চলো, বসেই তো আছি।
আমিও সোৎসাহে সম্মতি জানাই। অতএব সেই দিনই দুপুরে একটা টাঙায় করে কিরীটী, শিবশরণ ও আমি অকুস্থান পরিদর্শনে রওনা হলাম। টাঙায় যেতে যেতে কিরীটী প্রশ্ন করে,
আচ্ছা, বলরামবাবুর উইল অনুসারে কেসব নাগা সন্ন্যাসী না কারা টাকা কড়ি পাবে বলেছিলে না তুমি? তা এত লোক থাকতে হঠাৎ নাগা সন্ন্যাসীদের উপরে লোকটার মমতা উতলে উঠল কেন বলো তো?
কি জানি, শুনলাম এই আজ কয়েক মাস ধরে জনাচারেক নাগা সন্ন্যাসী নাকি বলরামবাবুর বাসায় এসে আড্ডা গাড়ে। বলরামবাবু চিরকালই একটু অদ্ভুত প্রকৃতির, জব টব নিয়েই কাটাতেন। বলরামবাবুকে যেদিন তার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়, তার আগের দিন সকালেই তিনজন সন্ন্যাসী চলে যায়, তারা আর ফেরেনি। বাকি একজন এখনও তার বাড়িতেই আছে, যেতে দেওয়া হয়নি, আটক করা হয়েছে।
এবার অকুস্থান সম্বন্ধে কিছু বলা যাক। শহরের একধারে একটা খোলা জায়গায় বলরামবাবুর বাড়ি। বাড়িটা আগে একজন পূর্ববঙ্গের জমিদারের ছিল। বলরামবাবু তার কাছ হতে কিনে নেন। মস্ত বড় ফটকওয়ালা একতলা বাগান বাড়ি। বাড়িতে মস্ত মস্ত গোটা চারেক হল ঘর। তাছাড়া চাকর বাকরদের থাকবার জন্যেও গোটা দুই ঘর ও রান্নাঘর। যে ঘরে বলরামবাবুকে মৃত অবস্থায় পাওয়া যায়, আমরা সেই ঘরে এসে ঢুকলাম। মস্ত বড় হল ঘর। এটা বাড়িটার একেবারে একধারে। ঘরটা বোধহয় গুদাম ঘরটার হিসেবে ব্যবহার করা হতো। একটা দরজা ব্যতীত একটিও জানলা নেই ঘরে। ঘরের ছাদে চৌকোভাবে খানিকটা ফাঁক, বোধহয় আলো আসবার জন্যে। তার চারিদিকে কাঁচের জানলা বসানো, সেটাই স্কাইলাইটের কাজ করে। সেই ফাঁকটার চারপাশে লোহার রড দেওয়া, ঠিক তার নিচে লোহার একটা খাট। খাটের উপরে তোষক পাতা। বিছানার চাদরটা একপাশে কুঁচকে পড়ে আছে। ঘরের এক কোণে একটা টেবিলের উপরে ডিশে শুকনো রুটি মাখন, কাঁচের জগে খানিকটা দুধ নষ্ট হয়ে জমাট বেঁধে আছে। রুটি মাখনের দিকে চেয়ে দেখলেই বোঝা যায় কেউ সেগুলো ছোঁয়নি পর্যন্ত। মাত্র চার দিন আগে এই ঘরে বলরামবাবুকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঘরের মেঝেতে এক রাশ ধুলো জমে আছে। কিরীটী নাগা সন্ন্যাসীকে ডেকে পাঠালো। সে এলে তাকে জিজ্ঞাসা করলো।
তা নাম কি তোমার?
আজ্ঞে হরিচরণ চক্রবর্তী।
শুনলাম তোমার সঙ্গে আরো তিনজন সন্ন্যাসী ছিলেন, তাদের সঙ্গে তোমার সম্পর্ক ভালোই ছিল আশা করি।
আজ্ঞে ছিল।
তাহলে তারা হঠাৎ কোথায় চলে গেল তুমি জানবে নিশ্চয়ই।
আজ্ঞে ওরা যেদিন যায় আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই ওদের ব্যাপারে কিছু বলতে পারবো না।
তোমার সঙ্গে বলরামবাবুর সর্বশেষ দেখা কখন হয়?
দিন দশেক আগে সকালে তিনি যোগের দ্বারা একটা অদ্ভুত শক্তি লাভের চেষ্টা করছিলেন। তাই তিনি মাঝে মাঝে এই নির্জন ঘরে এসে যোগ সাধনা করতেন। পাঁচ ছ দিন ধরে যোগে বসবার আগে কি একটা দ্রব্য পান করতেন। এবারেও যোগে বসেছিলেন, কিন্তু ছ দিনেও যখন তিনি ঘর হতে বের হলেন না, তখন সন্দেহ হয় আমরা পুলিশ ও ডাক্তারকে খবর দিই। পুলিশ এসে দরজা ভেঙে দেখে যে তিনি মৃত অবস্থায় বিছানার উপর পড়ে আছেন।
আচ্ছা, তুমি তো বেশ কয়েকদিন ধরেই এখানে আছো, তোমার কাউকে সন্দেহ হয়?
জানি না বাবু, বড় ভালো মানুষ ছিলেন। এরকম ধর্মপ্রাণ মানুষ আজকের দিনে দেখা যায় না। ভগবান ওনার আত্মাকে শান্তি দেন।
আচ্ছা, তুমি এখন যেতে পারো।
কথা শুনতে শুনতে কিরীটী মেঝের দিকে তীব্র দৃষ্টিতে চেয়ে কি যেন দেখছিল। আমায় বললে,
দেখছো সুব্রত, কেউ খাটটাকে টেনে ঘরের কোণ থেকে মাঝখানে এনেছে। খাটের পায়ার নিচেকার লোহার চাকার দাগ মেঝের ধুলোতে এখনো স্পষ্ট রয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করো, খাটটা এখন যেখানে রয়েছে তার আগেই ধুলোর উপরে খাটের পায়ার চাকার দাগ এসে শেষ হয়ে গেছে। যেন কেউ খাটটাকে এই পর্যন্ত টেনে তারপর হঠাৎ উঁচু করে তুলে ওইখানেই বসিয়ে দিয়েছে।
চলো, ঘর দেখা হয়ে গেছে।
বলে কিরীটী উপরের ছাদের দিকে চেয়ে চোখ নামিয়ে নিল। তারপর বাড়ির একজন ভৃত্যের দিকে চেয়ে হঠাৎ আবার প্রশ্ন করল।
তোমাদের বাবু বুঝি খুব সাহসী ছিলেন?
আজ্ঞে না বাবু, বরং ঠিক উল্টো, বেজায় ভীতু ছিলেন।
বাইরে এসে কিরীটী বাড়ির চারপাশটা আরেকবার দেখে নিল। হঠাৎ এক জায়গায় বাড়ির পিছন দিককার দেওয়ালের গা ঘেঁষে দুটো বড় বড় গর্তের দিকে কিরীটী আবার আমার দৃষ্টি আকর্ষণ করে বলল,
কি বিশ্রী দুটো গর্ত দেখেছ? কিন্তু মইটা কই?
মই, কি বলছো তুমি?
হ্যাঁ, মইটা খুঁজে দেখো, আশেপাশে কোথাও পাবে। আমার আসার কয়েকদিন আগে এখানে বৃষ্টি হয়েছিল শিবশরণ?
তা হয়েছিল দিন আষ্টেক আগে, কিন্তু কেন?
এমনি। আচ্ছা, বাবু যে এমনি চার পাঁচ দিন এর আগেও ওই ঘরে গিয়ে কাটিয়ে দিতেন, তখন কিছু খেতেন টেতেন না?
কিরীটী বলরামবাবুর ভৃত্যের দিকে তাকিয়ে আবার প্রশ্ন করল।
আজ্ঞে না, তার কঠিন নিষেধ ছিল। তাকে ও ঘরে থাকার সময় কেউ বিরক্তি করতে সাহস পেত না। ওই সময় তিনি কি একটা ওষুধ খেতেন।
ও, চলো হে শিবশরণ, বাড়ি ফিরে যাক।
ব্যাপার কিছু বুঝলে?
হ্যাঁ, খুব সহজ। বলরামবাবুকে কিছুটা অনাহারে ও কিছুটা ভয় দেখিয়ে হত্যা করা হয়েছে। বাড়ি চলো, সব বলবো।
সকলে এসে আবার টাঙায় উঠলাম। পথে শিবশরণ থানার সামনে কি একটা কাজে নেমে গেল। বাড়িতে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। রাত্রি প্রায় আটটায় শিবশরণ ফিরে এলো এবং এসে বলল,
আবার এক ঝঞ্ঝাট।
কি হলো?
আর বলো কেন, সেই নাগা সন্ন্যাসীটি কিছুক্ষণ আগে কেমন করে প্রহরীদের চোখে ধুলো দিয়ে পিটটান দিয়েছে।
কিরীটী হাসতে হাসতে বলল।
এ আমি জানতাম, আমারই ভুল হয়েছিল তখনই তাকে হাজতে রাখতে না বলা। যাকগে, তোমার ব্লাড হাউন্ড টম রয়েছে, সন্ন্যাসীর যদি কোনো জামা টামা পাও তবে সেটা শুকিয়ে ওকে নিয়ে এগিয়ে যাও, তাহলেই সীমানের কিনারা পাবে।
শিবশরণ তখনই বের হয়ে গেল টমকে নিয়ে। পরের দিন সকালে ক্লান্ত শিবশরণ ফিরে এলো সন্ন্যাসীটির মৃত্যু সংবাদ নিয়ে। টম তার জামার গন্ধ শুঁকে ঠিকই তাকে খুঁজে বের করেছিল, কিন্তু তার আগেই কে বা কারা তাকে ছোড়া মেরে খুন করে হার্ডিঞ্জ ব্রিজের তলায় ফেলে রেখে গেছে। শিবশরণ মৃতদেহকে পুলিশের জিম্মা করে দিয়ে ফিরে এসেছে। আমার আর দারোগাবাবুর অনুরোধে কিরীটী বলতে শুরু করল।
ঘরের ভিতরে ঢুকেই একটা জিনিস আমার নজরে পড়ল, যা তোমাদেরও দেখিয়েছি। ধুলোর বুকে খাটের পায়ার চাকার দাগটা। খাটটা বর্তমানে যেখানে আছে তার সঙ্গে বিচ্ছিন্ন। দ্বিতীয়ত, খাটটা ঘরের ঠিক মাঝখানে। সাধারণত লোকে খাটটাকে দেওয়ালের ধারে নিয়ে গিয়েই ঘুমায়, ঘরের মাঝখানে পেতে ঘুমায় না। তৃতীয়ত, ঘরের ঠিক মাঝখানে ছাদের চৌকো ফাঁক, যেখানে স্কাইলাইটের বন্দোবস্ত আছে, তার চারপাশে লোহার রড লাগানো। চতুর্থ, বলরামবাবু ছিলেন ভীতু প্রকৃতির মানুষ।
পঞ্চমত, নাগা সন্ন্যাসীরা সংখ্যায় চারজন। ষষ্ঠত, তিনি ধনী ছিলেন। সপ্তম, তার বাড়ির পিছন দিককার দেওয়ালের ঘা ঘেঁষে মই বসানোর দাগ ছিল। অষ্টম, নাগা সন্ন্যাসীদের তিনজন উধাও, রইল একজন। নবম, তিনি যোগে বসবার আগে একটা উত্তেজক দ্রব্য পান করতেন। দশম, নাগা সন্ন্যাসীটা আগেই চাকর বাকরদের না ডেকে ডাক্তার ও পুলিশকে খবর দেয়। বাস, এখন মিলিয়ে যাও। যোগে বসবার আগে বলরামবাবু যে উত্তেজক দ্রব্য পান করতেন সেটা নিশ্চয়ই কোনো মাদক দ্রব্য, এবং এবারে হয়তো সন্ন্যাসীরাই তার মধ্যে এমন কোনো দ্রব্য কিছু মিশিয়ে দিয়েছিল যাতে ভদ্রলোকের ঘুমটা বেশ গাঢ়ই হয়। তারাই হয়তো তাকে পরামর্শ দিয়েছিল দিনের বেলা দরজা বন্ধ করতে, যাতে সূর্যের আলো পাওয়া যায়, তাই খাটটাকে ঘরের মাঝখানে স্কাইলাইটের নিচে এনে রাখতে। তারপর রাত্রে যখন তিনি ঘুমে আচ্ছন্ন, তখন ঘরের পিছনে মহিলা গিয়ে ছাদে উঠে চারজন নাগা সন্ন্যাসী চারটে হুক সমেত দড়ি নামিয়ে খাট সমেত ঘুমন্ত বলরামবাবুকে ধীরে ধীরে উপর দিকে তুলে নিয়েছে এবং খাটটাকে উপরে তুলে কোনো উপায় তারা বলরামবাবুর মুখ বন্ধ করে ওইভাবেই উপরে খাট সমেত ঝুলিয়ে রেখেছে। বেচারি ভীতু মানুষ, চেঁচাতেও পারেননি, লাফিয়ে মেঝেতে নামতেও পারেননি। ফলে ভয়ে উৎকণ্ঠায় ওইভাবে থেকেই স্বর্গপ্রাপ্তি ঘটেছে বেচারার। তারপর তারা মৃতদেহ সমেত খাটটা আবার মেঝেতে নামিয়ে দড়িটা খুলে নিয়েছে। খাটটা নামিয়ে মেঝেতে যখন রাখে তখন ঠিক মেঝের যেখান হতে খাটটা তুলে নেওয়া হয়েছিল সেখানে রাখতে পারেনি। ফলে বর্তমানে খাট যেখানে আছে তার সঙ্গে আগেকার খাটের পায়ার দাগের ঘটেছে বিচ্ছিন্নতা। তারপর লোকটা যদি ওভাবে নাই মারা যেত তাহলে বিছানার চাদরটা অমন কুঁচকে খাটের এক কোণে পড়ে থাকতো না। লোকটা হয়তো ছটফট করেছে, তাই চাদরটা অমন কুঁচকে গেছে। তারপর দেখো, সন্ন্যাসীরা যদি এর মধ্যে নাই থাকতো তবে তিনজন পালিয়ে একজনকে ব্যাপারটা দেখবার জন্য রেখে যেত না। একজন সন্ন্যাসী ছিল যাতে তাদের কারোর উপরই লোকের কোনো সন্দেহ না পড়ে। সন্ন্যাসী ঘরের কি হোল দিয়ে আগে সব দেখে নিয়ে পরে পুলিশ আর ডাক্তারকে খবর দিয়েছে, কেননা তার জানাই ছিল এসব ব্যাপারে ওই দুজনেরই বেশি দরকার। লোকটা আগাগোড়া সব জানতো বলেই এইভাবে কাজ করেছিল, নচেত একটা চেঁচামেচি করে বাড়ির চাকর বাকরদেরই আগে জড়ো করত। একেই বলে গেরুয়ায় রক্তের দাগ, বা বলতে পারো রক্ত গেরুয়া।
আশ্চর্য তোমার চোখের দৃষ্টি কিরীটী।
কিরীটী মৃদু হেসে একটা সিগার ধরালো। বাতাসে তখন সন্ধ্যা আরতির সুর ভেসে আসছে।
দৃষ্টি সকলেরই আছে শিবশরণ, তবে সেটার প্রয়োগ বিধি জানা প্রয়োজন।
বলে কিরীটী আবার সিগারটায় একটা মৃদু টান দিয়ে ধুমোদ্গীরণ করল।
এতক্ষণ আপনারা শুনছিলেন নিহার রঞ্জন গুপ্তের কিরীটী কাহিনী রক্তগেরুয়া। নাগা সন্ন্যাসী ও ভৃত্যের চরিত্রে দেবতোষ, শিবশরণের চরিত্রে শামীম, গল্প পাঠে ও সুব্রতর চরিত্রে সৈকত, কিরীটির চরিত্রে ও গল্পের সূত্রধার উৎসব, প্রযোজনায় শামীম, পোস্টার ডিজাইনিং শামীম ও দেবতোষ, এডিটিং ও সাউন্ড অ্যারেঞ্জমেন্ট প্রীতম। গল্পটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তাহলে চলি, আবার কোনো একদিন ফিরবো নতুন কোনো গল্প কাহিনী নিয়ে।